নমস্কার বন্ধুরা, আজকে কাঁচা আলু আর দই দিয়ে একটা টিফিনের রেসিপি শেয়ার করতে চলে আসলাম। তো তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি সুজি, আর এক এক করে জিনিসগুলো দিয়ে দেবো। টক দইয়ের পরিমাণটা এখানে কম রয়েছে, আর একটু দিলে ভালো হতো, আমার ঘরে ছিল না। তো সুজি, টক দই পরিমাণ মতো দিয়ে দিলাম, লবণ, গোটা জিরে, দিয়ে দিলাম একটু চিনি, সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো, একটু দিলাম চাট মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আটা। আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন, আমি কিন্তু আটা দিয়েই করব রেসিপিটা। আর দিয়ে দিচ্ছি, যেহেতু দইয়ের পরিমাণটা আমার কম ছিল, বেশ কয়েকটা দুটো বড় সাইজের লেবু চিপে দিলাম। রেসিপিটা কিন্তু টকটক হলে ভালো লাগবে। আর নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের কাঁচা আলু। মিডিয়াম সাইজের কাঁচা আলুটাকে কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি। এই কাঁচা আলুটা দিয়েই কিন্তু আমার রেসিপিটা হয়ে যাবে। দুর্দান্ত টেস্টি এই রেসিপিটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। বেশ কিছু শুকনো লঙ্কা আমি দুদিক থেকে ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে নিয়ে কিন্তু আমি তড়কা প্যানে দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম একটু রিফাইন অয়েল। রিফাইন অয়েল দিয়ে লঙ্কাগুলো ভালো করে দেখুন ভাজা ভাজা করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতাটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন কিন্তু কারি পাতা আর শুকনো লঙ্কাটা কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম, ওই সুজির মধ্যে। এবার যে মিডিয়াম সাইজের কাঁচা আলুটা নিয়েছিলাম সেটাও দিয়ে নিলাম। এখন কিন্তু আমি শুকনো লঙ্কাগুলো হাত দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি, নিয়ে কিন্তু আমি এটাকে মেখে নেব। আমার নতুন পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা যারা আমার ভিডিওটা দেখা শুরু করে দিয়েছেন। আমার চ্যানেলে আমি প্রিয়াঙ্কা আরও একটা রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। রেসিপিটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। টেস্টি টেস্টি কিন্তু রেসিপি, যে কোনো কারো টিফিনের সময় সকালে বা সন্ধ্যে টিফিনে খেতে পারেন, বা বাচ্চাদের টিফিন বক্সেও কিন্তু এই রেসিপিটা দিতেই পারেন। প্রথমে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি, আস্তে আস্তে কিন্তু এইভাবেই মেখে নিচ্ছি। তারপরে একটু জল দিলাম, অল্প পরিমাণে জল দিয়েছি, যেহেতু সুজি আছে, সুজিটা কিন্তু জলটা টানবে। অল্প অল্প করে আমি একদম এটাকে কিন্তু মণ্ডটাকে তৈরি করে নিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার কিন্তু আমি দিলাম তেল, কারণ এর আগে আমি কিন্তু কোনো তেলের ব্যবহার এখানে করিনি। এবার একটু তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও মেখে নিচ্ছি। তা আমি কিন্তু একটু তাড়াহুড়ো ছিল বলে সাথে সাথেই আমি লেচি কেটে দুটো করেছি, আর পরের মধ্যে ডিফারেন্সটা অবশ্যই দেখলে বুঝতে পারবে কতটা ডিফারেন্স হয়েছে। নিয়ে নিলাম একটু আটা, আটা দিয়ে আমি লেচিটাকে বেলে নেব।
এটা কিন্তু একটু রেস্টে রাখলে তবেই ভালো হয়, সাথে সাথে কিন্তু বেলতে গেলে অনেক সময় ফেটে যাওয়ার প্রবণতা থাকে। তো এইভাবেই আমি কিন্তু দেখুন বেলে নিচ্ছি। আর ইজি কিন্তু বেলাও হয়ে যায় খুব তাড়াতাড়ি। তাড়াতাড়ি থাকলে কিন্তু এইভাবে করে নিতে পারেন, আর যদি একটু হাতে সময় থাকে তাহলে কিন্তু একটু রেস্টে অবশ্যই রাখবেন, তাহলে কিন্তু রেসিপিটা আরও সুন্দর হবে। যে চারিদিক থেকে এই যে ফাটা ফাটা মতো দেখাচ্ছে সেটা কিন্তু দেখাবে না। আবারও আর একটা আমি বেলে নিচ্ছি সেমভাবে। যারা আমার আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে আমার সাথে থাকবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তাহলে আমার পরিবারে যুক্ত হওয়ার অনুরোধ রইল। তো এইভাবেই কিন্তু এক এক করে আমরা বেলে নিচ্ছি। আমরা কিন্তু নানান রকম টিফিন নানানভাবে খেতে পছন্দ করি। তো এই যে দেখতেই পাচ্ছেন চারিদিকটা কিন্তু অনেকটা ফাটা ফাটা হয়ে যাচ্ছে, কারণ এটা কিন্তু আমি রেস্টে রাখার সময় পাইনি, একটু তাড়াহুড়ো ছিল। ভালো করে কিন্তু একটু সেঁকে নিতে হবে, এপিট ওপিট করে সেঁকে নিলে তবেই কিন্তু রেসিপিটা বেশি ভালো হবে। তো যারা কিন্তু বেশি তেল দিয়ে ভাজবেন মনে করবেন তারা কিন্তু বেশি তেল দিয়েও ভাজতে পারেন, কিন্তু আমি এখানে কিন্তু খুব কম তেল ব্যবহার করেছি। খুব কম তেল ব্যবহার করে কিন্তু আমি রেসিপিটা বানিয়ে ফেলেছি। আমি কিন্তু সামান্য তেল ব্রাশ করে করে রেসিপিটা বানিয়েছি। আর আপনারা যদি মনে করেন তেল বেশি দিয়ে খাবেন তাহলে কিন্তু বেশি করে তেল দিয়েও আপনার রেসিপিটা বানাতে পারেন। অনেকেই আমরা এখন কম তেল পছন্দ করি, সেক্ষেত্রে কিন্তু কম তেল ব্রাশ করেও এই রেসিপিটা খাওয়া যেতে পারে। আর যারা বেশি তেল দিয়ে খাবেন, আবারও বলছি বেশি তেল দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। তা আমার কিন্তু রেসিপিটা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, এক এক করে ভাজা হয়ে যাচ্ছে। কিন্তু একটু কিন্তু উল্টে পাল্টে ভাজতে হবে হাতে সময় নিয়ে, ঝটপট করে কিন্তু রেসিপিটা রেডি হবে না। একটু চেপে চেপে ভালো করে কিন্তু সময় নিয়েই রেসিপিটা বানাবেন, তাহলে কিন্তু রেসিপিটা খেতে দুর্দান্ত টেস্টি হবে। আর সব কিছু যেহেতু আছে দুর্দান্ত টেস্টি তো অবশ্যই হয়। আবার ফিরে আসলাম কিন্তু আমি রেস্টে রাখার পর, রেস্টে রাখার পরেও কিন্তু খুব সুন্দরভাবে রুটিটা বেলা হয়ে যাচ্ছে, সেটাই কিন্তু একটু দেখালাম।
এবারও কিন্তু এর থেকে লেচিগুলো কিন্তু একটু বড় সাইজেরই কাটবেন, নাহলে কিন্তু ভালো লাগবে না জিনিসটা খেতে ছোট হলে। তা দেখুন একদম কিন্তু রুটির মতোই বেলা যাচ্ছে। পাশে যেটা আগে ফেটে যাচ্ছিলো সেটা কিন্তু আর ফাটছে না। আমি এখানে সুজির পরিমাণটা বেশি দিয়েছি। আপনারা যদি আর্ধেক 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 সুজি আর্ধেক ময়দা আটা দেন তাহলেও কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। তবে আমি এখানে সুজিটা বেশি দিয়েছি। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যাবেন। আপনাদের মূল্যবান কমেন্ট কিন্তু আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা দেয়। আর আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে কিন্তু আমি খুবই ভালোবাসি। তা একটু দেখুন, লাল যারা খান লাল লাল করে ভাজতে পারেন, যারা সাদা খান তারা কিন্তু সাদা সাদা করেও ভাজতে পারেন। তা আমাদের বাড়িতে কিন্তু কিছু মেম্বার লাল লাল পরোটা পছন্দ করে, কিছু মেম্বার সাদা সাদা পরোটা পছন্দ করে। তো তার জন্য কিন্তু আমি দুরকমভাবেই ভেজে নিয়েছি। আবারও সেঁকে নিচ্ছি। কিছু কিছু ক্ষেত্রে দেখুন কি সুন্দরভাবে ফুলে উঠছে। তো আবারও কিন্তু আমার রেডি হয়ে গেছে আরও একটা পরোটা। পরোটাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। একটা কাঁচা আলু আর সামান্য ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু আমার রেসিপিটা সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু তেল ব্রাশ করে খেতে পারবে, রুটির মতোও কিন্তু শুধু খেতেও ভালো লাগবে। আগেই বললাম কিছু মেম্বার লাল লাল পছন্দ করে, তাই কিন্তু একটু লাল লাল করেছি। তো যারা এতক্ষণ ধরে ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন, এই যে দেখিয়ে দিচ্ছি গোল করে হয়েছে কতটা রুটির মতো একদম গোল গোল হয়েছে, সেটা কিন্তু আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছিলাম। যে আগে যে ফাটা ফাটাটা হচ্ছিল রেস্টে রাখার পর কিন্তু সেই ফাটা ফাটাটাও আর হচ্ছে না। সুজিটা অনেকটা জল কিন্তু টেনে নিয়েছে, সুজিটা সেট হয়ে গেছে, কিন্তু দারুণ হয়েছে। তো আমার রেসিপি কিন্তু একদম রেডি, এখন সার্ভ করে দেবো। এটা কিন্তু শুধুও খাওয়া যায়, শুধু খেতেও কিন্তু দারুণ লাগে। আবার কেউ যদি মনে করবেন সস বা যে কোনো চাটনির সাথে পরিবেশন করবেন তাও কিন্তু করতে পারেন। আর যদি শুধু খাবো মনে করেন তবে কিন্তু শুধুও খেতে ভালো লাগবে। আমরা কিন্তু শুধুই খেতে, আর কতটা নরম হয়েছে দেখতেই পাচ্ছেন, ছিঁড়ে দেখিয়ে দিলাম একটু। অনেকটা কিন্তু নিমকি টাইপের খেতেও লাগছিল, আর গরম গরম খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই কিন্তু একবার ট্রাই করার অনুরোধ রইল। ট্রাই করে দেখলে বুঝতে পারবেন রেসিপিটা কেমন লাগে, নাহলে কিন্তু বুঝতে পারবেন না টেস্টটা কতটা সুন্দর হয়। অপূর্ব টেস্টির এই রেসিপিটা কিন্তু অবশ্যই কিন্তু ট্রাই করার অনুরোধ রইল। আর ট্রাই করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজকের মতো বিদায় নিচ্ছি।